জীবন দিকে হয়েছে তারা জনগণের জীবনকে পাঁচটাই দেন গুলি করেছে মাটি থেকে গুলি করেছে আকাশ থেকে গুলি করে জনগণের বুক ঝাঁসরা করে দিয়েছে এই লড়াইয়ের প্রতীক হচ্ছে শহীদ আবসাই হাতের মধ্যে কোনো আগ্নেয়াস্ত্র ছিল না বোমা ছিল না ককটাইল ছিল না হাতে আরেক হাতে রামানের একটা স্টিক নিয়ে এসে দাঁড়িয়েছিল

তার প্রতি সম্মান আমাদের নাগরিক এবং জাতীয় দায়িত্ব জীবন দিয়ে যারা বিদায় নিয়েছে তারাও আমাদের জাতীয় বীর এই লড়াইয়ের ময়দানে দেশে বিদেশে যারা শৈনিক হয়েছে তারাও আমাদের জাতীয় বীর আমরা জাতীয় বীর দেখে আমাদের উচ্চ শিখরে রেখে তাদেরকে আমরা সম্মান জানাতে চাই জাতীয় বীরদের এই অবদান কোনো ব্যক্তি কোনো পরিবার সামনে দলের সামনে এটা যেন হারিয়ে না যায় বাংলাদেশের জনগণকে পাহাড়া দিতে